আমরা সবসময় বলি একজনের বিপদে একজনে এগিয়ে আসবো। এটা কাকে কাকে বলি? বন্ধু বান্ধব এবং মুসলমান ভাই, একজনের বিপদে একজনে এগিয়ে আসা দরকার। কিন্তু কেন আসতেছি না? আজকে অনেকে ব্যাংক লোনের কারণে জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, খালি প্লট, অ্যাপার্টমেন্ট বিক্রি করতে চাচ্ছেন, কিন্তু আমরা কি তাদের পাশে দাঁড়াচ্ছি না? দাঁড়াচ্ছি না। কেন দাঁড়াচ্ছি না জানেন? আর ওই বিল্ডিংগুলো আমরাও অনলাইনে দিতে পারতেছি না, কারণ প্রত্যেকটা মানুষই বলে যে ভাই আমার শেষ সম্বল, আমার ইজ্জত চলে যাবে, আপনি অনলাইনে দিবেন না, এমনি বিক্রি করেন। তাই এমনি বিক্রি করার জন্য অবশ্যই আপনাকে কি করতে হবে, ভিডিওটি শেয়ার করে দিবেন, বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াবেন। অসংখ্য জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি সহ খালি প্লট বিক্রি হচ্ছে। আমরা একটি একটি করে বিবরণ আপনাদেরকে বলতেছি। আমাদের হাতে রয়েছে বদ্দার অফিস এবং আমাদের আমাদের হাটহাজারী অফিসের আন্ডারে অসংখ্য বিল্ডিং সহ খালি প্লট বিক্রি হচ্ছে, যেগুলো আমরা অনলাইনে দিতে পারতেছি না। একটি ফ্যাক্টরি বিক্রি হচ্ছে, একটি বিল্ডিং বিক্রি হচ্ছে পাঁচ আপনার পাঁচ ঘন্টা, আর একটি বিল্ডিং বিক্রি হচ্ছে তিন ঘন্টার উপরে, পাঁচতলা বিল্ডিং। কিন্তু এগুলো আমরা অনলাইনে দিতে পারতেছি না, কেননা ওদের প্রাইভেসি নষ্ট হচ্ছে, ইজ্জত সম্মান নষ্ট হচ্ছে, যার কারণে বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য এই ভিডিওটা আপনাকে গ্রুপে গ্রুপে শেয়ার করে দিয়ে অবশ্যই আপনি আমাদের পাশে থাকবেন এবং বিপদগ্রস্ত মানুষকে সহযোগিতা করার জন্য এগিয়ে আসবেন। বন্দরনগরী চট্টগ্রামে অসংখ্য ব্যাংক লোনের কারণে লাখের উপরে প্রজেক্ট বিক্রি হচ্ছে, এক লক্ষের উপরে ব্যাংক লোনের কারণে জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি বিক্রি হচ্ছে। কিন্তু আমরা কারো পাশে দাঁড়ানোর, আমরা এমনি শুধু বলি, কিন্তু দাঁড়ানোর জন্য কেউ এগিয়ে আসি না। তাই আমাদের হাটহাজারী অফিসের আন্ডারে অসংখ্য বিল্ডিং সহ খালি প্লট আছে। আপনি কী ধরনের কিনবেন এবং কী ধরনের বিক্রি করবেন তাও জানান। আপনি কোথায় কিনতে চান, কোথায় বিক্রি করতে চান, এবং আপনি মিডিয়া হলে আমাদের পার্টনার এখনই যোগাযোগ করেন আপনি কি কিনতে চান এবং কি বিক্রি করতে চান। ভিডিওটি শেয়ার করবেন, বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াবেন। আপনার একটি শেয়ারে অসংখ্য মানুষের উপকার হবে, কেননা আমাদের হাতে লাখের উপরে প্রজেক্ট আছে। আপনি শেয়ারের পরে মানুষের আপনি এবং টাইমলাইনে রেখে দেন ভিডিওটা, কখনো না কখনো আপনার কাজে আসতে পারে। চট্টগ্রাম হাটহাজারী, আমাদের হাটহাজারী অফিস শেরে বাংলা স্যার মাজার গেট দুই নম্বর দোকান, চলে আসবেন আমাদের অফিসে। হাটহাজারী, রাউজান, ফটিকছড়ি, নাজিরহাট এবং নতুন পাড়া নিয়ে ফতেহাবাদ, বড়দিঘির পাড়, ইসলামিয়াহাট ইউনিভার্সিটি এরিয়াগুলোতে যারা জমি কিনবেন এবং বিক্রি করবেন, আর যে সকল মিডিয়া বাইরে আছেন জমির ব্যবসার সাথে জড়িত, অবশ্যই আপনারা যোগাযোগ করেন আমাদের সকল নাম্বারে। জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, খালি প্লট, অ্যাপার্টমেন্ট আপনি কি কিনতে চান আমাদেরকে জানান, এবং আপনি কোথায় কিনতে চান তাও জানান। আমাদের হাতে লাখের উপরে প্রজেক্ট আছে, আপনি বিনিয়োগ করে ছোট ছোট রেজিস্টার্ড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করেও আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে। চৌষট্টি জেলাতে আমরা চৌষট্টিটা অফিস নিতে চাই। আপনি কোন জেলার দায়িত্ব নিতে চান এখনই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সালাম আলাইকুম।